সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে শেখ হাসিনার পদত্যাগপত্র। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে 5 আগস্ট পদত্যাগ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। সম্প্রতি এক ব্যক্তির সঙ্গে টেলিফোন কথোপকথনে শেখ হাসিনা দাবি করেন যে তিনি পদত্যাগ না করেই দেশ ছেড়েছেন, যে কোনো মুহূর্তে আবার দেশে ঢুকে পড়বেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ও একাধিকবার দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। তাছাড়া ভারতীয় গণমাধ্যম ও আওয়ামী লীগের নেতাকর্মীরা এ দাবি করেছেন 5 আগস্ট পর থেকেই। তবে আজ সামাজিক গণমাধ্যমে ভাইরাল হয়েছে শেখ হাসিনার সই করা একটি পদত্যাগপত্র। রাষ্ট্রপতি বরাবর 5 আগস্ট এই পদত্যাগপত্রটি দেন তিনি। Jamuma News 24 পক্ষ থেকে শেখ হাসিনার পদত্যাগপত্রটি সত্যতা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। তবে বাংলাদেশের আওয়ামী লীগ তাদের ভেরিফাই অফিসিয়াল ফেসবুক পেজে গণমাধ্যমে প্রকাশিত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া পদত্যাগপত্রটিকে ভুয়া হিসেবে আখ্যায়িত করেছেন। কেন পদত্যাগপত্রটি ভুয়া তার অন্যতম কারণ হিসেবে আওয়ামী লীগ বলেছেন, কেন পদত্যাগপত্রটি ভুয়া তার অন্যতম কারণ হিসেবে আওয়ামী লীগ বলেছেন, পদত্যাগপত্রে তারা ভুলে এখনও মুজিব বর্ষ লোগো লাগিয়ে রেখেছে, যে মুজিব বর্ষ 2021 সালে শেষ।